নমস্কার বন্ধুরা ইতিহাসের রীতি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত বন্ধুরা আজকের পর্বে আমরা শ্রী শ্রী মা লক্ষ্মী দেবীর অষ্টোত্তর শতনাম শুনে নেব পণ্ডিত কালীপ্রসন্ন বিদ্যারত্ন সম্পাদিত মা লক্ষ্মীর অষ্টোত্তর শতনাম আসুন শুনে নেওয়া যাক পদ্মপলা সাক্ষী নাম জয় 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 মহালক্ষ্মী নামে হয় ক্ষয় সুরেশ্বরী নামে নতি করি ভক্তি ভরে হরিপ্রিয়া নাম স্মরি অন্তর মাঝারে পদ্মালয়া নামে লক্ষ্মী পদে নমস্কার সর্বদাত্রী নামে হয় বিভব সঞ্চার বিশ্বেশ্বরী নামে ডাকি কমলা দেবীরে ক্ষীরদধি সুতা নাম স্মরি ভক্তি ভরে মাতার নামে নতি পদ্মযুগে করি হৃদি মাঝে দয়াবতী নাম সদা স্মরী ত্রৈলোক্য তারিণী নাম করি গো স্মরণ বসু বৃষ্টিকারী নাম জগত পাবন সর্বভূত নামে নমস্কার দেব দেবের নাম সার হইল সার ভুবন পাবনী নাম স্মরি গো অন্তরে চপলা নামেতে নতি করি ভক্তি ভরে ভুবন জননী নাম স্মরি বারবার বার নাম স্মরি অন্তর মাঝার দেবী তব নাম দরিদ্র হরণী স্মরিলে দুঃখের নাম কমলবাসিনী ললিতা নামেতে নতি তোমার চরণে প্রদুন্ন জননী নাম স্মরী হৃষ্ট মনে শরণনা নামেতে হয় বিনাশন শিলাবতী নামে স্মরে যত ভক্তগণ পিতৃমাতৃ রূপা নাম স্মরি হৃদি মাঝে সম্পত্তি দায়নি নামে সবে সুখে মজে বিদ্যাদাত্রী নাম তব জগতে প্রচার কল্যাণী নামেতে তোমা করি নমস্কার সাগর নন্দিনী নাম সাগর ভবনে গুণরাশি প্রসবিনী তোমা সবে ভনে ক্ষমাশীলা নাম তব বিদিত ভুবন ভগবতী নামে তোমা ডাকে সর্বজন শুদ্ধ সত্য তোমারি নাম সম্পদ রূপিণী হয় তোমার আখ্যান পার্বতী নামেতে তুমি বিরাজ কৈলাসে স্বর্ণলক্ষ্মী নাম তব অমর নিবাসে মর্তলক্ষ্মী নামে তব ভূতলে প্রচার গৃহলক্ষ্মী নামে খ্যাত গৃহীর আগর বৈকুণ্ঠে বৈকুণ্ঠ প্রিয়া তব এক নাম গৃহে গৃহে ঘোষে তব তুলসী আখ্যান ব্রহ্মলোকে তব নাম সাবিত্রী সুন্দরী বৃন্দাবন বনে নাম ধর রাশেশ্বরী গোলকে তোমার নাম কৃষ্ণ প্রাণাধিকা ভক্ত হৃদে তম নাম সর্বার্থ সাধিকা মালতী নামেতে থাকো মালতী কাননে চন্দ্রা নামে শোভা পাও চন্দনের বনে সুন্দরী তোমার নাম শতশৃঙ্গে জানি কুন্দবনে কুন্দন্তীর নামে খ্যাত তুমি পদ্মাবতী নাম হয় পদ্মবনে কৃষ্ণপ্রিয়া নাম তব ভান্ডিরি কাননে কেতো কি কাননে তব সুশীলা খান রাজগৃহে রাজলক্ষী তব এক নাম আত্মবিদ্যা নামে তুমি খ্যাত সর্বস্থানে সিদ্ধগণ ডাকে তোমার সিদ্ধিদাত্রী নামে এক নাম ধরো তুমি মালা কোচ বধুপুরে তুমি কোচ রাজবালা সুমতি নামে তো তুমি খ্যাত সর্বস্থান কুমতি নাসিনী হয় তব এক নাম এক নাম ধরো তুমি সুপ্রিয় বাদিনী কুলিনা তোমার নাম ওগো সুভাষিনী সাহা নামে শোভা পাও অগ্নির গোচরে সধা নামে ধরো সদা পিতৃলোকপুরে যজ্ঞবিদ্যা তম নাম জগতে প্রচার গুহবিদ্যা নামে তোমা করি নমস্কার অন্নিক্ষিকি নাম তব বিদিত ভুবন দণ্ডনীতি বলি নাম করহ ধারণ জগতরূপা নামে তুমি বিদিত জগতে সুধা নামে খ্যাত তুমি শশাঙ্ক পুরেতে এক নাম মেধা তুমি করিছ ধারণ শ্রদ্ধা নামে ডাকে তোমা শ্রদ্ধাশীলজন বিদিতে তুমি মহাবিদ্যা মৃত সঞ্জীবনী নাম সমন ভবনে মহাভাগা এক নামে জানি গো তোমার সর্বযোগ্য মই নাম সর্বত্র প্রচার মোক্ষদা নামেতে করো মোক্ষ বিতরণ সুরভি নামেতে করো গোধন রক্ষণ সুখদা নামেতে সুখ দেও সব হর্ষদা নামেতে তোমার স্মরী বারে বারে শ্রীদাত্রী তোমার নাম করিগো শরণ শর্ষা নামে করো তুমি শস্য বিতরণ মহাদেবী তব নাম হিমালয় খরে সুমেরু বাসিনী নাম সুমেরু শিখরে ধর্মদাত্রী নাম তব ধর্মের গোচর প্রভাবতী নামে ডাকে সতত ভাস্কর পরমাত্রদাত্রী নাম করহ ধারণ ক্রোধহীনা নাম তব বিদিত ভুবন হরিদাস প্রদায়িনী আখ্যান তোমার কারণ রূপিনী নাম জগতে প্রচার অসার হারিণী নাম খ্যাত সর্বস্থানে নারায়ণ পরায়না নামে তোমা ভনে এক নামে ধরো তুমি মহাপূর্ণবতী নন্দিকেশী নাম তব খ্যাত বসুমতি শচী নামে শোভা পাও দেবরাজপুরে ভগবতী নামে থাকো পাতাল নগরে অরিষ্টি নাম জগতে প্রচার হরি হৃদ বিলাসিনী হরির গোচর একবিরা নাম তুমি করহ ধারণ ভ্রমরী নামেতে কর ভুবন ভ্রমণ বিরোধিনী নাম তব খ্যাত ভূমণ্ডলে দিগজ গণেরা তোমা বিধাত্রিকা বলে শিবদ্যতী নাম তব জগতে প্রচার শটরূপা তব নাম বেদের মাঝার হুঙ্কার রূপিনী নাম সমর অঙ্গনে দৃম্বনী নামেতে খ্যাত যোদ্ধার সদনে ভক্তাবিষ্ট বিধায়িনী তব এক নাম বিনোদিনী নামে তুমি খ্যাত সর্বস্থান মদন নাম মদনের পুরে শ্রীরতি সুন্দরী নাম রতির গোচরে নামবালা ভক্তি ভরে করিয়া শ্রবণ শ্রীলাভ করেন পুন অমর রাজন ফলশ্রুতি এই স্তব ভক্তি ভরে করিলে শ্রবণ কিংবা অধ্যয়ন করে যদি কোনো জন পাতক তাহার দেহে কভু না হিরয় পুত্রহীন জনপায় সুপুত্র নিশ্চয় ভ্রষ্টরাষ্ট্র রাজা পায় ইহার প্রসাদে কীর্তিহীন কীর্তি লাভে জানিবে জগতে যশ লাভ ধনলাভ ইহাতেই হয় কল্যাণ জনক স্তোত্র শাস্ত্রে কেহ কয় তাই বলি ভক্তগণ একান্ত অন্তরে শুনো সদা পর ভক্তি সহকারে কমলে কমলে বলি ডাক নিরন্তর ডঙ্কা মারি যাবে চলি অমর নগর অথ শ্রী শ্রী লক্ষ্মীদেবের অষ্টোত্তর শতনাম এখানে সমাপ্ত